আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে যে ছিল গরুর বাজার। এই গরুর বাজারে দেখা যায় যে অনেক সময় গরুর ভাষাটাকে বুঝতে পারেন না। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এই বিষয়টা জানার জন্য আমার আমার সামনে এক আঙ্কেল আছে, তার সঙ্গে দিয়ে কথা বলি। আশা করি ইনশাল্লাহ তার সঙ্গে কথাবার্তা বললে আপনার গরু কিনতে যে ঝামেলাগুলো আপনার পোহান সেগুলো ইনশাল্লাহ সব সলভ হয়ে যাবে ইনশাল্লাহ, আমি মনে করি যেটা। আপনারা আমার ভিডিও ফার্স্ট থেকে শেষ পর্যন্ত থাকবেন, আঙ্কেল আপনাদেরকে ফুললি সব কিছু বলে দেবে ইনশাল্লাহ। আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন আঙ্কেল? আচ্ছা আঙ্কেল, আপনার তো গরু তো অনেকদিন থেকে কেনেন নাকি? কেনেনও বিক্রি করেনও?
করি।
সেক্ষেত্রে মানে হচ্ছে যে যদি একটু বলতেন আমাকে যে গরুর মানে ভাষাটা কীরকম, কোনটা কত করে, একটু বললে ভালো হতো আমার জন্য।
কতখানি গরুর ক টাকা হলো সেটা বলেন, সেই টাকাটা আমি
হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে মনে করেন যে কেউ মনে করেন পাঁচশো পাঁচশো টাকা বললো একটা গরু, মানে বললো বন্নি সহ আছে পাঁচশো, পাঁচ হাজার দুইশো,
বন্নিশো টাকা বলেন। পাঁচ হাজার দুশো মানে বন্নি হাজার দুশো দুশো বন্নি হাজার ডোঙ্গা সহ
বন্নি হাজার, বন্নি মানে পাঁচশো, বন্নি হাজার ডোঙ্গা সহ, ডোঙ্গা মানে কত? আচ্ছা ডোঙ্গা মানে কত?
দুশো, ডোঙ্গা মানে দুশো,
ডোঙ্গা মানে দুইশো। আচ্ছা পাঁচশো, বন্নি মানে পাঁচশো, বন্নি মানে পাঁচশো।
বন্নি মানে পাঁচশো, বন্নি হাজার মানে পাঁচ হাজার, পাঁচ হাজার।
আচ্ছা বন্নি হাজার মানে পাঁচ হাজার। বাহ, দারুণ ভাষা তো ভাই। কোন দিকে কোন কোন আর কোন সবগুলো ভাষা কোন?
আপনি জিজ্ঞাসা করেন
আচ্ছা মনে করেন যে মনে করেন যে দশ হাজার
ঠিক ঠিক বছর ওটা ঠিক হাজার, ঠিক হাজার
দিক হাজার, দশ হাজার মানে দিক হাজার। আবার মনে করেন যে পাঁচ হাজার তিনশো,
সিঙ্গিশো পাঁচ হাজার তিনশো মানে সিঙ্গিশো মানে
তিনশো,
বন্নি হাজার সিঙ্গিশো কয় ওটা
বন্নি হাজার সিঙ্গি শখ হয়। আচ্ছা আচ্ছা, আবার মনে করেন যে এক লাখ দুই হাজার,
এক লাখ দুই হাজার, ওটা মানে একশো দুই ডুঙ্গা হাজার,
হ্যাঁ একশো ডোঙ্গা হাজার। বাবা রে বাবা, কি নাম দিয়েছে ভাই, একশো ডোঙ্গা হাজার। দর্শক আপনার সঙ্গে দেখুন আঙ্কেল, আঙ্কেল ইনশাল্লাহ আপনাদেরকে অনেক মজা দেবে ইনশাল্লাহ। আচ্ছা আঙ্কেল, মনে করেন যে তিন লাখ পাঁচ হাজার,
তিনশো বন্নি হাজার,
তিনশো বন্দি হাজার। বাহ বাহ বাহ, বেশ ভালো। আবার ধরেন যে চল্লিশ হাজার, সামটি হাজার, সামটি বাল্টিন, সামটি বাল্টিন।
চারটি চারটি হাজার, চামটি বাল্টিন, চামটি বাল্টিন,
ও আচ্ছা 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 ষাট হাজার
টিপি বাল্টিন,
টিভি বাল্টিন। আচ্ছা আবার মনে করেন যে সত্তর হাজার,
ঢালি বাল্টিন,
আচ্ছা আশি হাজার, নব্বই হাজার কাটা বাল্টিন,
কাটা বাল্টিন, নব্বই হাজার মানে কোটাল বাল্টিন,
খোটাল বাল্টিন। ওরে বাবা। আচ্ছা আবার মনে করেন যে যদি বলা যায় দশ হাজার দুইশো,
তিন হাজার ডোঙ্গা সহ, ডোঙ্গা সহ
দিগ হাজার দঙ্গা শ, সাবাস। আবার মনে করেন যে আবার ধরেন যে মনে করেন যে এক লাখ পাঁচ হাজার,
এক লাখ একশো বন্নি হাজার।
একশো বন্নি হাজার।
বন্নি হাজার।
বাহ, বেশ ভালো। দর্শক, আপনারা আঙ্কেলের কাছে শুনতে পারলেন উনি কি কি বললো। বড় ভাই, আপনি কিছু বলেন, শুনি, বলেন। মানে ভাই, এই ভাষাটা মানে কই থেকে আসছে এবং এই ভাষাটা মানে মানে ভাই এই ভাষাটা কি উপকারটা কি একটু বলবেন,
এটা গরু বাজার ছাড়া,
একটু বলবেন প্লিজ।
এই ভাষা এই ভাষা হলো গু- গুয়াহাটিতে হয়, আর এ ভাষা সবাই জানে না, তো এই ভাষা প্রয়োগ করলে মানে আরেকজন যে কিনবে
গরু বাজার ছাড়া কোথাও চলবে না। চিকেনে জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ বুঝতেও পারে না, মানে দামটাও সঠিকভাবে বলতে পারে না।
ও আচ্ছা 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 আচ্ছা। দর্শক, আপনারা শুনতেই পারলেন ভাই আপনাদেরকে বললো, ঠিক আছে। আপনারা আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আরো নতুন নতুন কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। শুধু আমার সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।